Hello sweethearts, it's me Ankita and happy birthday to me. আজকে আমার বার্থডে স্পেশাল একটা হরর ওয়ান শট তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকে পুরো ডাবিংটা আমি দিব, সো I hope তোমাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইকটা তো অবশ্যই করে দিয়ে যাও। তো let's start. এটা হতে পারে না, আমরা গেমে হেরে গেলাম কি করে? তোরা যাই বল সুগা, তোরা হেরে গেছিস, এবার তোদের পানিশমেন্ট পেতেই হবে। শয়তান বিলাই, তোর জন্য আমরা হেরে গেলাম, তোর জন্য এখন পানিশমেন্ট পেতে হবে। হ্যাঁ জিমিন, ঠিক বলেছিস। আজকে তেদের কলেজের থেকে একটা পার্টি অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, চারিদিকে হই হুল্লোড়, সবাই পার্টির উপভোগ করছে। এরই মাঝে তে, জিমিন, সুগা, ইউনো আর অপর প্রান্তে জেনি, রোজ, কাই, এরা সবাই কলেজ সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। তারা একসাথে একটা গেম খেলছিল আর সুগার জন্যই তের টিমটা হেরে যায়। দেখ মামা, বেশি চিল্লামিল্লি করিস না, তোরা হেরে গেছিস সেটা মেনে নে, এইবার পানিশমেন্ট পেতেই হবে। ঠিক আছে ঠিক আছে, it's okay fine. বল কি করতে হবে কাই? আমাদের কলেজের থেকে একটু দূরে একটা পরিত্যক্ত পুরনো বাড়ি আছে না, সেখানেই তোদেরকে একটা রাত্রি থাকতে হবে। কি হরর হাউস? ওখানে যেতে হবে? কি রে মামা, ভয় পেলি গেলি নাকি? কে কই না তো। হ্যাঁ আমরা যাব, আমরা যাব আর একটা রাতের জন্য থেকে আসবো, আর তোদের এসে পরের দিন দেখাবো, আমরা ভয় পাই না। পরের দিন তারা সকাল সকাল বেরিয়ে পড়লো। তে তার বাড়িতে বলে দেয় যে আজ তার জিমিনের বাড়িতে স্টাডি করতে যাবে, এই জন্যই যাচ্ছে। এই বলে তারা সন্ধ্যাবেলার দিকে পৌঁছে যায়। কি রে সুগা, ভয় লাগছে নাকি? এই কোনো ভয় টয় লাগছে না আমার, ঠিক আছে? আমি একদম পারফেক্ট আছি, দেখবি তোরাই ভয় পাবি, আমি ভয় টয় পাই না। বাড়িটা খুব পুরনো, বাড়ির চারিপাশে জঙ্গলে ভর্তি। বাড়ির ভিতর ঢুকতে আসতে একটা পচা গন্ধ তেদের নাকে রাখলো। তে কি বিচ্ছিরি গন্ধ রে। হতে পারে অনেকদিন বন্ধ ছিল তো এই জন্য। আচ্ছা চল, আমরা তার আগে কিছু পরিষ্কার টরিষ্কার করে আমরা খেতে বসে পড়ি, খুব খিদে পেয়েছে রে। হ্যাঁ তো তোরা তাড়াতাড়ি কর, আমার প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। সুগাকে দেখে তো মনে হচ্ছে ভয়ে পুরো প্রাণ যায় যায়। এই তোরা বেশি কথা বলিস কেন? হ্যাঁ সর সর, আমাদের পরিষ্কার করতে দে। বাড়িটা অনেক বড়, তাই ঘরের অভাব নেই। তাই সুগা আর ইউনু একটা ঘর নিল, আর তে আর জিমিন একটা ঘর নিল।
তে এত গন্ধ চারিদিকে, কি করি বলতো? রুম ফ্রেশনারটাও তো আনি নাই। আর কি করবি জিমিন, এমনি এতদিন ধরে বন্ধ আর পরিত্যক্ত বাড়ি, এখানে কেউ আসে যায়ও না। আর সাধারণত আজকে বৃষ্টিও পড়ছে, বৃষ্টিতে আরো যেন ঘরে গন্ধগুলো আসতে আসতে আসছে। তুই এক কাজ কর, তুই ওদিকটা কর, আমি এদিকটা করি। জিমিন বেবি, সুগা, আমি তো ভয় পেয়ে গেছিলাম। এভাবে কেউ ভয় দেখায়? এমনি এত অন্ধকার বাড়ি। ও আমার বেবিটা ভয় পেয়ে গেছিল তাই না? চলো বেবি, তোমাকে একটু ট্রিটমেন্ট করিয়ে নিয়ে আসি, তোমার ভয় সব কেটে যাবে। উফ সুগা, তুই আজ এসব কি বলছিস তুই? বলে রাখা ভালো, ইয়ংমিন কিন্তু কাপল, তাই সুগা জিমিনকে এই কথা বলেছে। ওকে ওকে, তে একটু ওয়েট কর বোন, আমি আসতেছি এখন। ওকে জিমিনা, এনজয়। এই বলে ঘর পরিষ্কার করতে থাকে। ঘরটা অনেক পুরনো হওয়াতে অনেক ধুলো জমেছিল। তে পরিষ্কার করতে করতে একটা আয়না দেখে। আয়নাটা অনেক পুরনো আর অ্যান্টিক, আর দেখতেও প্রচুর সুন্দর ছিল। ওয়াও, কত সুন্দর আয়না! এরকম আয়না তো সচরাচর দেখাই যায় না, আর পেলে পরও প্রচুর দাম। এটা তো পরিত্যক্ত বাড়ি, তাহলে এই পরিত্যক্ত বাড়িতে এই আয়নাটা কেউ পেল না কেন? আচ্ছা যাই হোক, কেউ পায়নি আর পাইনি, আমি তো পেয়েছি। এই আয়নাটা যখন কেউ নেবেই না, তো আমি নিয়ে চলে যাব। এমনি খুব সুন্দর আয়না। কিছুক্ষণ পর তারা যে যার রুম থেকে বেরিয়ে এসে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। সেদিনকে রাতে তাদের কোনো অসুবিধাই হয়নি। পরের দিন তেরা যাওয়ার পথে তে ওই আয়নাটাকে নিজের ব্যাগে রেখে যায়। তারা যাচ্ছে, তে হয়তো জানেও না তার সাথে কি একটা বড় বিপদ নিয়ে যাচ্ছে। তে, তোর এত দেরি হলো কেন? তুই না বলেছিস সকালবেলা চলে আসবি? ওই মা, আসলে মানে অনেক মানে আর কি কি বলবো, থাক থাক বলতে হবে না, বুঝি। এই বয়স কি আমরা পার করিনি? আর তোর হাতে ওটা কি রে? কোনটা মা? ওই যে আয়নাটা। এই আয়নাটা তুই কোথায় পেলি? আসলে মা, আমি না রাস্তা দিয়ে দেখছিলাম যে এই আয়নাটা বিক্রি হচ্ছে, আর খুব কম দামে বিক্রি হচ্ছে, তাই ভাবলাম নিয়ে আসি। এসব অ্যান্টিক আয়নাটা তো মানে পাওয়া যায় না সচরাচর, ওই জন্য। বুঝতে পেরেছি। ঠিক আছে, তুই যা তো তাড়াতাড়ি মুখ হাত পা ধুয়ে আয়, খাবার খাবি তো। ঠিক আছে মা। সে বলে তে নিজের ঘরে চলে যায় আর আয়নাটাকে দেওয়ালে সাজিয়ে রেখে রুমে থেকে বেরিয়ে যায়।
তে, কোথায় তুমি? আসো এখানে, আমাকে এখান থেকে বার করো তে, আমি যে অপেক্ষা করছি তোমার জন্য।
কে কে উফ, এটা আমার স্বপ্ন, আমি তো ভয় পেয়ে গেছিলাম। উফ, তে তুই কি সব ভাবিস? দে তুই ঘুমিয়ে পড়, এগুলো তোর মনের ভুল, আর কিচ্ছু না। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। তেদের কলেজও ছুটি হয়ে যায়। তে সবকিছু পারফেক্ট থাকলেও এই রাতের বেলা স্বপ্নটা দেখা তে কোনোদিন বন্ধ হতো না। সেরমই একদিন তে গভীর ঘুমে আচ্ছন্ন। ঘড়ির কাঁটায় কাঁটায় ঠিক 2:30 বাজে। তে কোথায় তুমি? তে আসো। তে কই তুমি? আমি এদিকে। তে আসো। তে তে ঘুম থেকে উঠে পড়ে আর এদিক ওদিক তাকায়। কে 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 ওখানে? আমি এইদিকে। তে এইদিকে আসো। তে তে ভয়ে ভয়ে এদিক ওদিক তাকাতে থাকে, কোথা দিয়ে আওয়াজটা আসছে সে বুঝতে পারছে না। কে কে ওখানে? কে আছে? বাইরে আসো বলছি, বাইরে আসো, আমি কিন্তু চিৎকার করে ডাকবো। কে? আমি তে, ভয় পেও না, আয়নার সামনে এসো তে। তে এক পা দু পা কাঁপতে কাঁপতে আয়নাটার সামনে যায়। আয়নার সামনে দেখতে তে গাটা শিউরে ওঠে। তে দেখে একটা সুদর্শন পুরুষ তার সামনে দাঁড়িয়ে আছে, এক গাল হাসি, তেকে দেখে হাসছে। তের মনে হলো এরম সৌন্দর্য কি আর পৃথিবীতে কোনো একটা মানুষের দেখেছে? এত সুন্দর একটা মানুষ কেমনে হতে পারে? তে জীবনে প্রথম এত সুন্দর একটা মানুষ দেখলো। তবে সে কি মানুষ না অন্য কিছু? এই তুমি কে? হ্যাঁ, তুমি এই আয়নার মধ্যে ঢুকে আছো কেন? বেরো। এটা কি? এই আয়নাটা কি কোনো দরজা? মানে আমি যখন নিয়েছি তখন তো এরকম কিছু ছিল না। এই আয়নাটার মধ্যে তুমি ঢুকলে কি করে? বেরো বলছি, বেরো এখনই। কি বলছো তে তুমি জানো? আরে তুমি তো আমাকে এখানে নিয়ে এসছো। মনে আছে সেই পরিত্যক্ত বাড়িটা? ওখানে আমি হাজার বছর পড়েছিলাম, কেউ আসেনি। যখন আমি তোমাকে প্রথমবার দেখলাম তখন হাই হয়ে গেলাম, এত সুন্দর তুমি কেন তে? তুমিও তো অনেক সুন্দর, তবে তুমি এখানে কি করছো? আমাকে এখনো তো বললে না। আমি হচ্ছে একটা ম্যাজিক মিরর। আমি ওই বাড়িতে প্রায় 400 বছর ধরে পড়ে রয়েছি। আমার বাড়িতে কেউ আসতোই না। আমার মালিক যখন মারা যায় তখন আমার সাথে কথা বলার মতন কেউ ছিল না। প্রায় 400 বছর পর তুমি আমাকে ওই বন্দি জীবন থেকে তুমি এখানে নিয়ে এসছো। এবার আমিও ফাইনালি পাবো কারোর সাথে একটু গল্প করতে। তে হা করে তাকিয়ে থাকে ওই আয়নাটার দিকে, যেন কোনো জীবন্ত মানুষ এখনই আয়নাটা থেকে বেরিয়ে আসবে।
কিন্তু তুমি এখানে কেন? তুমি আয়নার মধ্যেই বা আছো কেন? বেরিয়ে আসো। <laughs> তে, এটাই তো ভুল, আমি এই আয়না থেকে বেরোতে পারবো না। এই আয়নাটাই আমার ঘর, এই আয়নাটাই আমার সবকিছু। তাই তোমার সাথে আমি রাতের বেলা কথা বলতে আসবো। সকালবেলা আমার জাদু শেষ হয়ে যায়, রাতের বেলা আমার জাদু থাকে। তাহলে তোমার নাম কি? আমি তো একটা আয়নাতে, আমার আবার কোনো নাম আছে? কিন্তু তুমি আমাকে কোনো নাম দিয়ে ডাকতেই পারো। ঠিক আছে, এবার থেকে আমরা বন্ধু, ঠিক আছে? তোমাকে তো আমি সেই কবে থেকেই বন্ধু বানিয়েছি তে, যখন আমি তোমাকে প্রথম দেখেছি। তা বলো, তুমি আমার কি নাম দেবে? তুমি অনেক কিউট দেখতে। তোমার নাম কুকি দেওয়া যায়? কুকি নামটা দেখতেও কিউট আর শুনতেও কিউট লাগে। এরই মতো বেশ আরো কিছুটা দিন কেটে যায়। এর মধ্যে কুকি আর তে সম্পর্কটা বেশ গভীর হয়ে গেছে। কুকি রোজ আসতো তের সাথে কথা বলার জন্য রাতে, আর তেও রোজ রাতের বেলা অপেক্ষা করতো কুকির জন্য। ইদানিং খুব একটা তে তাদের বন্ধুদের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল এবং কি তার মা বাবার সাথে কথা বলতো না। নিজেকে কেমন জানি একটা ঘর বন্দি করে রেখেছিল। শুধু খাবার সময় আসতো আর খাবার খেয়ে চলে যেত। তে সবকিছু যেন এখন ওই কুকি আর ওই আয়নাটা হয়ে গেছিল। এমনকি তে কুকিকে এখন ভালোবেসে ফেলেছিল। এরমই কোনদিন পর অমাবস্যার রাত, চাঁদটা যেন রক্তবর্ণ ধারণ করেছে। চারিদিকে নিস্তব্ধতা বিরাজমান করছে। আজ যেন প্রকৃতিও যেন বলছে কিছু একটা ভয়ঙ্কর হতে চলেছে। তে কখন থেকে কুকির জন্য অপেক্ষা করে চলেছে, তবে কুকির আসার নাম নেই। তে, কোথায় তুমি? আসো আমার কাছে। তে দৌড়ে আয়নার কাছে যায়, দেখে কুকি দাঁড়িয়ে আছে। তবে আজ কুকিকে কেমন জানি লাগছে। সে হাসি মাখা মুখটা যেন আজকে আর যেন নেই, এটা যেন অন্য কোনো কুকি। তাকে দেখে সেই লাল চাঁদটার মতন লাগছে। কুকি, তোমার আজকে আসতে দেরি হলো কেন? তুমি কোথায় ছিলে? আমাকে বাঁচাও তে, আমাকে এখান থেকে বার করো তে, আমি আর পারছি না, আমার শরীর জ্বলে পুড়ে যাচ্ছে, তে বার করো। আমি তোমাকে কি করে বার করবো কুকি? আমি বলো আমাকে। তে, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তাই আমাকে যে ভালোবেসে এই আয়নায় একবার হাত রাখবে, সে আমাকে বের করতে পারবে। বার করো তে আমাকে এখান থেকে। আমি কিন্তু আমি কিভাবে?
আমি বলেছি যেটা সেটা করতে হবে, তাড়াতাড়ি করো।
আমি করছি, কিন্তু তোমার গলা সরি তে, আসলে খুব কষ্ট হচ্ছে, শরীর জ্বালা পড়া করছে তে, প্লিজ তুমি আমাকে বার করো। এই আয়নাটা যদি তুমি একবার ছো তাহলে আমি এখান থেকে মুক্তি হয়ে যাবো তে, মুক্তি পেয়ে যাব। তে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আয়নাটাকে ছোঁয় আর সেখান থেকে একটা কালো ধোঁয়া বেরিয়ে আসে আর তের শরীরে প্রবেশ করে।
পেরেছি, পেরেছি আমি। কতদিন পর, কতদিন পরে আয়নায় বন্দি ছিলাম, এখন আমি বেরিয়ে গেছি। কেউ আটকাতে পারবে না এখন আমাকে, কেউ না। এবার আমি আরো শক্তিশালী হয়ে উঠবো।
এইভাবেই পিশাচটা প্রত্যেক দিন তের শরীরে প্রবেশ করত আর নতুন নতুন শিকার খুঁজে নিজের শক্তি বাড়াতো। এরই মধ্যে জিন তের উপর কয়দিন ধরে সন্দেহ হচ্ছে, তে ঠিকঠাক ভাবে খাবার খাচ্ছে না, তে আচরণ কেমন জানি অস্বাভাবিক, তে একা একা কার সাথে যেন কথা বলে, একা একা ঘর থেকে কোথায় চলে যায়। একদিন তো জিন তেকে এইভাবে জিজ্ঞেস করে ফেলে, কিন্তু তের কিছু মনে থাকে না। দিন দিন তের গোল গাল সুন্দর চেহারাটা কেমন জানি ফ্যাকাশে হয়ে যাচ্ছে। Hi aunty. আরে জিমিন, তুই এখানে? হ্যাঁ আন্টি, আসলে তেকে আমরা খুব মিস করছি। আসলে ও তো কলেজেও যায় না আর আমাদের সাথেও এখন আর ঠিকঠাক ভাবে কথা বলে না, ওর ফোনটা প্রায় সুইচ অফ থাকে, ওই জন্য তো দেখতে এলাম। হ্যাঁ, আচ্ছা ওর ঘরে আছে, যা ওকে ডেকে নিয়ে আয়। এমনি সকাল হয়েছে, মেয়েটা কিছু খায়নি, তুই ডেকে নিয়ে আয়, আমি খাবার বাঁচি, তোরা সবাই একসাথে মিলে ডিনার করে নে। আচ্ছা আন্টি, আমি সুগা যাচ্ছি। জিমিন আর সুগা ঘরে ঢুকতে তাদের আত্মা যেন কেঁপে ওঠে। তে মাটিতে সেন্সলেস হয়ে পড়ে আছে আর তার শরীরে কাটা কাটা দাগ, তার জামায় রক্ত লেগে আছে। তে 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 তোর কি হয়েছে? ওঠ সুগা, তাড়াতাড়ি যা, আন্টিকে ডেকে নিয়ে আয়। কি হয়েছে জিমিন? তে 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 মা, ওঠ মা, কি হয়েছে তোর? আমি দেখ তোর মা এসেছি, দেখ দেখ।
জিন, আগে চলো তেকে হসপিটালে নিয়ে যাই, তারপরে বাদবাকি কথা।
What impossible, এটা কি করে হতে পারে? পেশেন্টের বাড়ির লোক কোথায়? পেশেন্টের বাড়ির লোককে ডাকুন।
কি হয়েছে ডক্টর?
দেখুন আপনাদের মেয়ে একদমই ঠিক আছে, তবে শরীর থেকে এত রক্ত কোথায় গেল? দেখুন এইভাবেই যদি চলতে থাকে তাহলে আপনাদের মেয়েকে তো বাঁচানো অনেক মুশকিল হয়ে যাবে। ও ওগো, আমার হাসি খুশি মেয়েটা কি থেকে কি হয়ে গেল গো? তুমি যে করেই হোক ওকে বাঁচাও আরেন।
দেখো জিন, নিজেকে শক্ত করো। দেখো, আমার মনে হচ্ছে না এই সব দেখে যে এটা নর্মাল বিষয়। দেখো, জেহবকে ডাকতে হবে। জেহব এসব প্যারানর্মাল অ্যাক্টিভিটিস এর ব্যাপারে ভালো বোঝে, সে যদি আমাদের কিছু হেল্প করতে পারে।
হ্যাঁ আঙ্কেল, তুমি তাড়াতাড়ি ডাকো ওনাকে।
এটা তোরা কি করেছিস আরেম? কেন জেহব, কি হয়েছে? এই আয়নাটা এখানে কেন? তুই হয়তো জানিস না তোরা এই আয়নাটাকে এখানে এনে কত বড় ভুল করেছিস। আর একটু দেরি হলেই তেমায়ের জীবন চলে যেত ওই পিচাসের জন্য। পিচাস? হ্যাঁ পিচাস। প্রায় 400 বছর আগে এই শহরটা একটা গ্রাম ছিল, আর ওই যে একটু দূরে একটা পরিত্যক্ত বাড়ি আছে না, সে বাড়িটার এক সময় রাজপ্রাসাদ ছিল। সেখানে লিসা থাকতো। সে কালো জাদু করে শয়তানের উপাসনা করত আর ছোট বাচ্চা ও কুমারী মেয়েদের বলি দিয়ে নিজের রূপ শক্তি বাড়াতো। এরম ভাবে গ্রামের মানুষরা একদিন লিসাকে জীবন্ত জ্বালিয়ে দেয়, আর ওই আয়নাটা তা ছিল তার সবকিছু। মৃত্যুর পর ওই আয়নাটার মধ্যেই তার আত্মা বন্দী হয়েছিল। তবে আমি জানি না তে কিভাবে এই আয়নাটা পেল, কিন্তু ওই পিচাসটা তেকে নিজের মায়া জালে ফাঁসিয়ে তের মাধ্যমে তাকে ওই আয়না থেকে নিজেকে মুক্তি করিয়ে নেয়। তবে যদি এই পিচাসটাকে না শেষ করা হয় তাহলে তে সাথে সাথে আরো জীবন শেষ হয়ে যাবে।
সব দোষ আমাদের আন্টি। আমরা যদি ওই দিন ওদের কথা শুনে ওই বাড়িটার মধ্যে না যেতাম তাহলে হয়তো তের এত বড় ক্ষতি হতো না। সরি আন্টি, আমাদের জন্য এসব হয়েছে।
দেখো মা, এখনো সময় আছে, এখনো কিছু করা যেতে পারে, তবে এটা একমাত্র তেই করতে পারবে।
কিন্তু কিভাবে?
যদি কোনোভাবে তে ওই পিচাসটার মায়াজাল কাটিয়ে সেই আয়নাটা ভাঙতে পারে তাহলে সেই পিচাসটার গল্প এখানেই শেষ, কারণ ওর সব শক্তি ওই আয়নাটার ভিতর। আর এই তাবিজটা সবাই পরে নাও, যাতে ওই পিচাসটা কারোর কিছু করতে না পারে। আর 3 দিন পর একটা ভালো সময় আছে, আর সেই দিন ওই পিচাসটার শক্তি কম থাকবে, তাই সেই দিনকে কিছু করতে হবে। আর যদি না করতে পারো তাহলে আর পিচাসটাকে শেষ করা যাবে না, তাই যা করার এর মধ্যেই করতে হবে।
আমি কোথায়? কই?
কুকি, আমার কুকি কোথায়? মা, মা শান্ত হ মা, এরকম করিস না মা। না মা, আমি আমার কুকির কাছে যাব। আমার কুকি কোথায়?
শান্ত হও মা, কুকি বলে কেউ নেই, এটা শুধু এই পিশাচটার একটা মায়াজাল।
এসব কি বলছেন জেহব আঙ্কেল? এগুলো হতে পারে না। এগুলোই হয়েছে মা। এই বলে জেহব তেকে সব কথা খুলে বলে। এটা হতে পারে না, আমার কুকি কিনা পিশাচ? মা, এটা হতে পারে না। মা শান্ত হ, শান্ত হ মা। দেখ মা, আমি জানি এটা তোর জন্য খুবই কষ্টকর, তবে তোকে এটা পারতেই হবে। তুই যদি না পারিস তাহলে আরো জীবন যে ক্ষতি, তোর জীবন যে ক্ষতি। ওই আয়নাটাকে তুই ভেঙে ফেল মা।
হ্যাঁ, 3 দিন পর তোমাকে ওই আয়নাটা ভাঙতে হবে, তবে সাবধান, ওই আত্মাটা কিন্তু অনেক চেষ্টা করবে তোমাকে ভোলানোর, তবে তুমি কিন্তু ভুলবে না। তোমাকে ওই আয়নাটা 3 দিন পর ওই সময়টা কে করেই হোক তোমাকে ভাঙতেই হবে।
তে বান্ধবী, তোকে পারতেই হবে। দেখ বান্ধবী, আমি সুগা পাশে আছি তো, তোকে করতেই হবে আর আয়নাটাকে ভাঙতেই হবে। আজকে ফাইনালি সেই দিনটা চলে এসেছে। তে আজকে নিজেকে অনেক শক্ত করে সামলেছে। আজকে যে করেই হোক সেই আয়নাটাকে থেকে ভাঙতেই হবে।
মা, তুমি তৈরি তো? একটু পরে ওই পিশাচটার আগমন ঘটবে। আজকে যে করেই হোক তোমার ভালোবাসাকে হারিয়ে নিজের মা বাবা আর অন্য নিরীহ মানুষগুলোকে তোমাকে বাঁচাতেই হবে। যে করেই হোক আজকে তোমাকে করতেই হবে এটা।
রাত 2:30 ছুঁই ছুঁই তের ঘরটা অটোমেটিকলি ঠান্ডা হয়ে গেল। সবাই একসাথে জড়ো হয়ে দাঁড়িয়ে আছে। তের ঘর দিয়ে যেন কেমন আষ্টে পচা গন্ধ বেরোচ্ছে।
কি রে তে, তোর তো সাহস বেড়েছে দেখছি। তুই তাবিজ মৌলবীকে নিয়ে তুই আমার সাথে লড়াই করতে এসেছিস? পারবি না, পারবি না কারোর সাথে, আমার সাথে তোরা পারবি না।
তুই যাই বলিস না কেন শয়তান, আমি তোকে আজকে শেষ করেই ছাড়বো, আর নিরীহদের প্রাণ নিয়ে খেলা করতে দেব না।
তুই আমাকে মারবি? তোর এত বড় সাহস! তোর সাহসটা বেশি বেড়েছে। আজকে তোকে আর তোর পুরো পরিবারকে শেষ করে দেবো।
বলে পিশাচটা যেই তের কাছে গেল তার ক্ষতি করতে, তার হাতে পবিত্র ধাগা দেখে ছিটকে পড়ে যায়।
তুই আমাকে মারতে পারিস না তে। দেখ, তুই আমাকে মারলে তোর খুবই কষ্ট হবে। তুই আয়নাটাকে ভাঙিস না তে। দেখ দেখ কুকি কষ্ট পাচ্ছে, দেখ।
তে তুমি আয়নাটাকে ভেঙো না তে। আমি তোমার ভালোবাসা, তুমি আমাকে মেরে দিলে আমার কষ্ট হবে তে। তুমি প্লিজ আমাকে মেরো না।
তে তুমি ওর কথা শুনো না, নাহলে সব ভেস্তে যাবে আজকে।
না না, এটা হতে পারে না, হতে পারে না, এটা হতে পারে না।
অবশেষে আমরা পিশাচটা থেকে মুক্তি পেলাম, আলহামদুলিল্লাহ।
বাবা, আমি যুদ্ধে তো জিতে গেলাম, কিন্তু ভালোবাসার কাছে হেরে গেলাম বাবা। পারলাম না, পারলাম না বাবা আমার ভালোবাসাকে ফিরিয়ে আনতে। আমার ভালোবাসা অপূর্ণতাই রয়ে গেল বাবা। বাবা আমার অপূর্ণতা ভালোবাসা রয়ে গেল। আমার মেয়েটা। এইভাবেই এক মাস কেটে গেছে। তে এখন আগের থেকে অনেকটা ভালো আছে, নিজেকে সামলাতে শিখে গেছে। এখন তে আগের মতন হয়তো ছটপট করে না, কেমন জানি শান্ত স্বভাবের হয়ে গেছে। সব সময় তার একটাই অভিযোগ, কেন তার ভালোবাসাটা পূর্ণতা পেল না, পেলেই বা কি হতো। উফ, কি রে দে, আমি যে তোকে কখন থেকে খাবারের জন্য ডাকছি, তুই কি খাবি না? উফ মা, আসছি তো, দাঁড়া। এমন সময় দরজায় কলিং বেল বাজলো। ওই দেখো এখন কে এলো আবার। তে দেখ তো। তে গিয়ে দরজাটা খুলতেই হতবাক।
इन धड़कनों में बाजे उसकी सरगम, वो मेरी जान है, वो मेरी जानम, मैं चैन उसका, वो तश्नगी है मेरी, वो लड़की नहीं, जिंदगी है मेरी।
কিন্তু কুকি এখানে এলো কি করে? এটা অসম্ভব। কি দিতে কে এসছে? ও মা গো, জঙ্কুক তুমি কেমন আছো আন্টি? আমি তো ভালোই আছি। তুমি তুমি কখন এলে লন্ডন থেকে? এই তো আন্টি, কিছুদিন আগেই এসেছি। আন্টি, এবার কিন্তু আমি এসেছি, এবার যাবার পথে কিন্তু আমার আমানতটাকেও একসাথে নিয়ে যাবো লন্ডনে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখানে বলে রাখা ভালো যে এ হলো কিন্তু জঙ্কুক, লন্ডনে থাকে, সে একজন সফল বিজনেসম্যান, যে হোক আর আয়ুর একমাত্র সন্তান। ওই দেখো, আমি তো ভুলেই গেছি। এ হলো জঙ্কুক, তোর বাবা ছোটবেলাকার বন্ধু জেহোপ আঙ্কেলের ছেলে, আর তোর ফিউচার হাজবেন্ড। হ্যাঁ জঙ্কুক, তুমি তো দেখে চেনো, তাই আলাদা করে বলতে লাগবে না। আচ্ছা যাও, তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি খাবার বাড়ছি, কেমন? Okay aunty. মা, তুমি? হ্যাঁ মা, তুই কি বলবি আমি সেটা জানি। আসলে ছোটবেলা থেকে তোর আর জঙ্কুকের বিয়ে ঠিক হয়ে আছে। তোর বাবা সিদ্ধান্ত নিয়েছিল যে জঙ্কুক লন্ডন থেকে ফিরে আসার পর তোদের বিয়ে দেবে, তাই জঙ্কুক এসেছে। জঙ্কুক সবই জানে, তাই তো তাড়াহুড়ো করে এক মাস আগে এসে গেছে। আমি জানি মা, তোর খুব কষ্ট হবে, কিন্তু ভরসা রাখ, আমরা যা করেছি তোর ভালোর জন্য করেছি। জঙ্কুক খুব ভালো ছেলে। মা, সব ভুলে যা মা, অতীতকে আর মনে রাখতে নেই। আর জঙ্কুকের সাথে এখন একটা নতুন জীবন শুরু কর লন্ডনে গিয়ে। মা, আমি সব ভুলে যেতে চাই, আমি আর কিছু মনে রাখতে চাই না। মা, আমি বিয়েতে রাজি, তুমি বাবাকে বলো আমি বিয়ে করব। আমি তোর বাবাকে বলছি। না মা, আমি খাবো না, তুমি তুমি সরিয়ে দাও, আমার খেতে ইচ্ছা করছে না। কুকি সোনা জেদ করে না, খাবারটা খেয়ে নাও। কি হচ্ছে আমার ছেলে আর আমার বউ এখানে কি ঘুটুর ঘু করছে? আর কি করবো বলো, তোমার এই নবাবজাদাকে বলো খেতে। আমার নবাবজাদা শুধু, আমার থেকে তো তোমার বেশি নবাবজাদাতে। হয়েছে হয়েছে, এবার ছেলেকে কিছু বলো। কুকি সোনা, তুমি কি চাও? দেখো তোমার মাম্মা কত কষ্ট করেছে, তুমি কি চাও খাবারটা নষ্ট হোক আর তোমার মাম্মাম কষ্ট পাক?
না পাপা, আমি চাই না। তাহলে চুপচাপ গুড বয়ের মতন খেয়ে নাও। ওকে পাপা। জঙ্কুক, সত্যি যদি তুমি আমার জীবনে না আসতে তাহলে আমার যে কি হতো, হয়তো বা পুরনো সবকিছু ভুলিয়ে আমি আগে যেতেই পারতাম না। আহা তে, এসব পুরনো কথা মাথায় আনতে নেই। আমি হয়তো ওই সময় তোমার কাছে ছিলাম না, তবে জীবনের শেষ নিঃশ্বাসটা অবধি তোমার সাথে আমি থাকতে চাই। তোমার চোখে আমি কোনোদিন জল আনতে দেবো না তে। আর এখন এসব ভুলে আমাদের কথা, আমাদের ভবিষ্যতের কথা আর আমাদের কুকির কথা ভাবো। I love you Jungkook, I love you too তে।